সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, বান্দার সূর্যের তাপের কারণে বান্দার মাথার গেনু তকবক করে ফুটে, গাল দিয়া, নাক দিয়া, কান দিয়া বাইর হওয়া শুরু করে দিবে। বান্দা আকাশের দিকে তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, মহান রব, সূর্যের তাপ তো আর সহ্য করতে পারে না, পিপাসত্ব পেটে ক্ষুধা, আমাদের কিছু খাদ্য দান করুন। আল্লাহ রব্বুল আলামিন সেই সকল পাপী বান্দার খাদ্য দান করবেন। তুসকা মিন আইনিন আনিয়া, গরম পুজ পানি জাতীয় খাবার তাদেরকে খাইতে দেওয়া হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন যারি, কাঁটাযুক্ত ঘাস তাদেরকে খাদ্য দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন তরল জাতীয় পানি দিবেন, গরম পুজ এবং পানি, আর শুকনা জাতীয় খাবার দিবেন, সেটা হচ্ছে ঘাস কাঁটাযুক্ত। লা ইসমিনু ওয়ালা ইগনি মিন জু, এই খাবার খেয়ে তাদের ক্ষুধা মিটবে না। এই খাবার খাওয়ার পরেও তাদের নাড়ি ভুঁড়ি সব কিছু বাহির হয়ে যাবে, এরপরেও খাবার মিট ক্ষুধা মিটবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, মহান রব, যে খাদ্যটা আপনি আমাদেরকে দিয়েছেন, এই খাবার খাওয়ার পরে আমাদেরকে ক্ষুধা মেটে না, আপনি আমাদের কিছু খাবার দিন। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলবেন, বান্দা, পৃথিবীর ভিতরে যতদিন তুমি বেঁচে ছিলে তুমি তোমার মহান রবকে চিনতে পারো নাই, মহান রবের আদর্শ অনুযায়ী, মহান রবের দিন অনুযায়ী তুমি চলো নাই। না চলার কারণে আজকে মহান প্রতিপালকের কোনো রহমত তোমার উপর থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা ওয়া হিয়া তাফুর। হে ফেরেশতারা, এই সকল পাপী বান্দাদেরকে জাহান্নামের দিকে ধাওয়া করা শুরু করে দাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা জাহান্নামধারী ব্যক্তিদেরকে জাহান্নামের দিকে ধাওয়া করা শুরু করবে, তাড়ানো শুরু করবে। এদিকে জাহান্নামের ক্ষুধা, মানুষের ক্ষুধা, আল্লাহ মানুষের ক্ষুধা মিটালো গরম পুজ এবং কাঁটাযুক্ত খাবার দিয়া, আর জাহান্নামের ক্ষুধা মিটাবেন আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতি দিয়া। যখন পাপী বান্দারা জাহান্নামের সামনে চলে যাবে, তখন তাকাদু তামাইয়াজু গাইজ। সেই দিন জাহান্নাম গর্জন করবে ক্ষুধার যন্ত্রণায়। জাহান্নামের প্রতিপালক বলবেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। হে পাপী বান্দা, তোমাদের কাছে কি কোনো বার্তাবাহক যায় নাই? কোন কাজটা করলে জান্নাতে যাইবে, কোন কাজটা করলে জাহান্নামে যাইবে, কোন কাজের মাধ্যমে আল্লাহ তোমাদের উপর রাগান্বিত হবে, এইটা বলার মতন কোন বার্তাবাহক কি তোমাদের কাছে যায় নাই? কোন আলেম যায় নাই? তখন তারা বলবেন, ক্বালু বালাহা, এসেছিল, কদ জাআনা নাযীর, কিন্তু আমরা সেটা মানতে পারি নাই। কাজেই বন্ধুগণ আমার, আজকে যদি আমরা না মানতে পারি তাহলে এই জিনিসটা আমাদের জীবন জন্য, জীবনের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। কাজেই যতদিন বেঁচে আছি ততদিন যেন ইসলামের উপর অটল থেকে ইসলামের বিধিবিধান মেনে জান্নাত জাহান্নামের বদরতে নিজের জীবনটা যেন পরিবর্তন করতে পারি, এই নিয়াত করতে হবে আমাদেরকে।